বুঝলাম না, আমার পোলা আমার কাছ থেকে কালকেও 500 টাকা নিল, এর আগের দিন আবার 1000 টাকা নিল, আবার আজকে দোকানের এই ক্যাশ কাউন্টার থেকে 5000 টাকা নিয়ে গেল। আরে ও এত টাকা দা করে কি, এইটাই তো ভেবে পাই না। দেখি তো বাসায় যায় আজকে।
ইস, মাথাটা গরম হয়ে যেতেছে রে, আজকে আবার হারলাম।
কি রে রকি, তোর সমস্যা কি রে? পরশুদিন তুই আমার থেকে 1000 টাকা নিলি, কালকে আবার 500 টাকা নিলি, আজকে আবার তুই ক্যাশ কাউন্টার থেকে আমার কথা বইলা 5000 টাকা আনছোস। তুই এত টাকা দিয়া কি করস রে? কি ব্যাপার, তোর মোবাইল ওইরকম চাকার মতো কি করতাছে? আবার দেখি প্লেনের মতো কি জানি উঠতাছে, এগুলা কি রে?
আব্বা তুমি এটা বুঝবা না, এটা হইতেছে ভাগ্যের চাকা। আকাশের ভিতরে হেলিকপ্টারের পাখা ঘুরতাছে। এখানে আমি 100 টাকা ধরলে 10 লাখ টাকা পর্যন্ত পাইতে পারি।
তার মানে তুই প্রতিদিন আমার থেকে যে টাকা নেস এই টাকা তুই প্রতিদিন জুয়া খেলে হারস, তাই না?
আরে আব্বা, আমি তো মাত্র 500, 200, 100 টাকা করে হারতাছি, আর যখন পামু তখন লাখ লাখ কোটি কোটি টাকার মালিক হয়ে যাবো। তুমি কি জানো এটার বিজ্ঞাপন কত বড় বড় সেলিব্রিটি মানুষরা দেয়?
যদি তাই হইতো না তাহলে বড় বড় ক্রিকেটার, নায়ক, সেলিব্রিটিরা আর অ্যাড করতো না, তাইলে তো ওরা জুয়া খেলেই টাকা কামাই করতো।
আব্বা তুমি এসব কিছু বুঝবা না, তুমি আগের দিনের মানুষ, তুমি আমার একটু খেলতে দাও তো ভালো করে, ডিস্টার্ব করো না।
আমি তোর কথা বুঝবো না মানে? তুই কি আমারে জন্ম দিছোস না আমি তোর জন্ম দিছি? তুই যে জুয়া খেলতেছোস এই জুয়া হইতাছে মাদকের চাইতে আরো বড় খারাপ নেশা। তুই একবারে ধ্বংস না হওয়া পর্যন্ত এগুলা ছাড়তে পারবি না। তুই কি খবর রাখোস এই জুয়ার কারণে কত মানুষের ঘর সংসার নষ্ট হয়ে গেছে, ঘর ছাড়া হয়ে গেছে, কত মানুষের ধ্বংস হয়ে গেছে? যারা এরকম জুয়া খেলে তাগো মিথ্যা কথা বলাটা একটা পেশা হয়ে যায়। আজকে মায়ের অসুখ, কালকে বাপের অসুখ, আজকে এই সমস্যা, কালকে ওই সমস্যা। এই সব মিথ্যা কথা বইলা এর কাছ থেকে ওর কাছ থেকে টাকা ধার করে। তুই একটা সত্য কথা বলতো, তুই এই পর্যন্ত জুয়া খেলে কত টাকা হারছোস?
আব্বা আমি খুব বেশি টাকা হারি নাই, মাত্র 30-40 হাজার টাকা হারছি। আব্বা তুমি এইসব ব্যাপার নিয়ে চিন্তা করো না তো, তুমি দেখবা একদিন আমি একবারে 10 লাখ টাকা পেয়ে যাবো। আব্বা মোবাইলটা দাও, আমি একটু শান্তি মতো খেলি।
তোর দুঃসাহসটা দিন দিন বাইরে যাইতেছে, তুই আমার মুখের উপরে কথা বলস। তুই বাপ নাকি আমি? তুই কি আমার থেকে বেশি কথা বুঝোস? আরে শোন, এই জোয়ার হইতেছে একটা ঘুর। এই জুয়া খেলে কখনোই সংসার করা যায় না। জুয়া খেললে সংসার আরো উল্টা ধ্বংস হয়ে যায়।
আব্বা তুমি এগুলা কি বলতেছো?
শোন বাবা, টাকা পয়সা কামাই করার হইলে এইসব জুয়া খেলে টাকা পয়সা কামাই করা লাগে না। পরিশ্রম কইরা হালাল উপায়ে অনেক টাকা পয়সা কামাই করা যায়। আমার বাবা লাখ লাখ কোটি কোটি টাকার সম্পত্তি নাই, আমার অল্প কিছু সম্পত্তি আছে। তুই যদি বাবা জুয়া খেলা বাদ না দেস তাহলে তোর কিন্তু আমার বাড়িতে কোনো জায়গা নাই।
তোমার রাস্তা বাবা তুমি দেখে নাও। তোর হাতে অপশন আছে যে কোনো একটা, হয় জুয়া না হলে আমার বাড়ি। তুই যদি আমার বাড়িতে থাকতে চাস তাহলে এখনই জুয়ার অ্যাপ ডিলিট করে দিবি। জুয়া খেলা হতেছে হারাম কাজ, আর এগুলো আমাদের হাদিস, কোরআন এবং ইসলামে কখনোই সমর্থন করে না। তাই তরে আমি বলি কি বাবা, তুই আজকে থেকে জুয়া খেলা বাদ দে। আমি তোরে কি বুঝাইতে চাইছি তুই কি বুঝতে পারছোস?
আসলেই তোরে আব্বা আমারে ঠিকই বলছে, এই জুয়া খেললে আমার খাওয়া দাওয়া গোসল কিছুই ঠিক থাকে না। তাছাড়া আমি প্রতিদিনই হারতাছি, কোনো টাকা পয়সাও তো কামাই করতে পারতাছি না। যা, আজকের পর থেকে আমি আর এইসব গেম টেম খেলবো না, এক্ষুনি সব অ্যাপস ডিলিট করে দিবো। এই জুয়া যে কত মানুষের জীবন নষ্ট করে ফেলছে, এইগুলা কিছুদিন আপনার ভালো লাগলেও পরে এমন অবস্থা হবে যে আপনি তা কল্পনা করতে পারবেন না। আসুন আমরা সবাই এইসব অনলাইন গেম থেকে দূরে থাকি, নিজেরাও ভালো থাকি আর নিজের পরিবারকেও ভালো রাখি।